Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Bong Shubham এর ইউটিউব চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগতম। আমি রয়েছি শুভম দাস, তোমরা দেখছো Bong Shubham এর ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওটা কিসের ওপর হবে সেটা নিশ্চয়ই আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো, গুলমার্গের ট্যুর গাইডের ওপর। গুলমার্গ কথার অর্থ হলো ফুলের তৃণভূমি। আর এই গুলমার্গ তার প্রাকৃতিক সৌন্দর্য, বরফে ঢাকা পাহাড় পর্যটকদের প্রত্যেক বছর তার নিজের দিকে আকর্ষণ করে থাকে। বাঙালি পর্যটকরা কাশ্মীর বেড়াতে গেলে এই গুলমার্গে যে যাবে না তা কিন্তু হতে পারে না। আর এই ভিডিওর মাধ্যমে আমি গুলমার্গের সম্পূর্ণ ডিটেলস তোমাদের বলে দেবো যে তোমরা কিভাবে যাবে, কোথায় থাকবে, কত খরচ, কোথায় কোথায় ঘুরবে, সমস্তটা এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। প্রথম, গুলমার্গ কিভাবে যাব? সর্বপ্রথম জম্মুতাওয়াই স্টেশনে তোমাদের নামতে হবে, সেখান থেকে শীতকালীন রাজধানী শ্রীনগরে পৌঁছাতে হবে। এবার প্রশ্ন, শ্রীনগরে কিভাবে পৌঁছাবে? আমার চ্যানেলে অলরেডি একটি কাশ্মীরের ট্যুর গাইড সম্পর্কে ফুল ডিটেলস ভিডিও আপলোড করা আছে, একবার এই ভিডিওটি চেক আউট করে নাও, তাহলে কিন্তু এই ভিডিওটি দেখতে অনেক সুবিধা হবে আর অনেক ডিটেলসও জানতে পারবে। গুলমার্গে ভিজিট করার বেস্ট টাইম হলো এপ্রিল টু জুন। এই সময় টেম্পারেচার পনেরো থেকে তিরিশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করে। জুলাই টু সেপ্টেম্বরে টেম্পারেচার থাকে উনিশ থেকে বাইশ ডিগ্রি। এই সময় বরফ না পেলেও গ্রিন ভ্যালিটা উপভোগ করতে পারবে। এবার প্রশ্ন, গুলমার্গে কোথায় থাকবে? তোমরা যদি শ্রীনগরে ভিজিট করো সেখানে আটশো থেকে বারোশোর মধ্যে রুম পেয়ে যাবে। এছাড়াও জেকেটিডিসি রিসর্ট পেয়ে যাবে তিন হাজার টাকার মধ্যে, যা কিন্তু গুলমার্গে থাকা সবথেকে বেস্ট অপশন। এবার প্রশ্ন, গুলমার্গে কোথায় কোথায় ঘুরবো? তোমরা কিন্তু শেয়ার গাড়ি বুক করে নিতে পারো, কস্ট পড়বে প্রায় দেড় হাজার থেকে দু হাজারের মধ্যে। আর যদি তোমরা কোনো ট্যুরিজমের আন্ডারে আসো তাহলে কিন্তু সব ব্যবস্থা তারাই করে দেবে। আর শ্রীনগর থেকে গুলমার্গের ডিস্টেন্স প্রায় ফিফটি ওয়ান কিলোমিটার। গুলমার্গে একটি নির্দিষ্ট জায়গায় তোমাদের নামতে হবে, সেখান থেকে তোমরা গাড়ি বুক করে ঘুরতে পারো। এবার প্রশ্ন, কোথায় কোথায় ঘুরবো? গুলমার্গে সবথেকে আকর্ষণীয় গন্ডোলা রাইড, যার টাইমিং সাড়ে দশটা থেকে সাড়ে ছয়। ফেজ ওয়ানের ভাড়া সাড়ে সাতশো টাকা। আর হ্যাঁ, ফেজ ওয়ানে কিন্তু তোমাদের গুলমার্গ থেকে কংডুর নিয়ে যাবে। ফেজ টু এর ভাড়া সাড়ে নশো টাকা, যেখানে গুলমার্গ থেকে আপারবাত অবধি তোমাদের নিয়ে যাবে। তোমরা কিন্তু অনলাইন অফলাইন দুভাবেই টিকিট কাটতে পারো। আমি ওপরে লিঙ্ক মেনশন করে দিলাম, সেই লিঙ্কে গিয়ে কিন্তু তোমরা অনলাইনে টিকিট কাটতে পারো। আর এছাড়া অফলাইন যদি কাটতে যাও তাহলে কিন্তু তোমাদের একটু তাড়াতাড়ি গিয়ে লাইন দিতে হতে পারে। কংডুরে পৌঁছানোর পরই দেখতে হবে চারিদিকে বরফের খেলা, আর এই আবহাওয়া কিন্তু তোমাদের সুইজারল্যান্ডের ভাইবস দেবে। আর এখানে ভিডিও আর ছবি সব কিন্তু তুলতে পারো, যা কিন্তু তোমাদের জন্য বেস্ট হবে। এছাড়া এখানে আইস অ্যাক্টিভিটি করতে পারো, তা হচ্ছে স্নো স্কুটারের মাধ্যমে হাজার থেকে পঁয়ত্রিশশো পার পারসন, যেখানে পাঁচটা পয়েন্ট ইনক্লুড থাকবে। এছাড়া স্কিইং করতে পারো তিরিশ মিনিট হাজার থেকে তিন হাজার পার পারসন, তবে একটু বার্গেনিং করতে হতে পারে। আর গুলমার্গে সেভেন ওয়াটার স্প্রিং একবার দেখে নিও, যেখানে একটি কুয়োর মধ্যে সাতটি গরম জলের ধারা মিলিত হয়। শীতকালেও এই জল জমে না। রোপে ধরে নিচে আসার পর গাড়ি বুক করে নাও, পার পারসন পাঁচশো থেকে ছশো, তবে বার্গেনিং করে একটু কম হতে পারে। তারপরে এখানকার বেশ কিছু সাইট সিন ভিজিট করে নাও। এক গলফ কোর্স, Second strawberry valley, third Maheshwari Shivani temple, fourth children's park, fifth Kanchenjunga museum, এছাড়াও মহারানী টেম্পল। এই সমস্ত কিছু দেখা হয়ে যাওয়ার পর নিজের হোটেলে ফিরে আসো। আর আমি খাওয়া খরচাটাও মেনশন করে দিচ্ছি। এখানকার খাওয়া খরচা নন ভেজ তিনশো থেকে পাঁচশো ও ভেজ থালি কিন্তু পাঁচশো থেকে ছশোর মধ্যে পড়বে। আর ট্যুরিজমের সাথে এলে তারাই সব ব্যবস্থা করে দেবে। এবার যদি বলি গুলমার্গ ঘুরতে কতদিন সময় লাগবে, আমি বলবো একদিন এনাফ, কারণ গুলমার্গে একদিনেই অনেক কিছু দেখা হয়ে যেতে পারে। তো এই ছিল বন্ধুরা আমার গুলমার্গের ট্যুর গাইডের কিছুটা ভিডিও। তোমরা যদি ট্যুরিজমের সাথে আসো তাহলে সব ব্যবস্থা তারাই করে দেবে, আর যদি একা আসো তাহলে একটু হয়তো অসুবিধা পড়তে হতে পারে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে নতুন ভিডিও আপলোড করার পর নোটিফিকেশান তোমরা পেয়ে থাকো। সো দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। Bye bye.